কে কে আমার এই লুকটা ট্রাই করবে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে। যদি হে গাইস, তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা শিবরাত্রির মেকআপ লুক শেয়ার করব, কারণ সামনে শিবরাত্রি চলে এসেছে। আর এই মেকআপ লুকটাকে ক্রিয়েট করার জন্য আমি কোনো ফাউন্ডেশন ইউজ করিনি, শুধুমাত্র ল্যাকমি CC ক্রিম দিয়ে তোমরা এই ধরনের লুক ক্রিয়েট করতে পারবে আর খুব চটজলদি ক্রিয়েট করতে পারবে। যদিও হালকা হালকা গরম পড়ে গেছে, বাট তবুও এই মেকআপ লুকটা যেভাবে আমি করেছি স্টেপ বাই স্টেপ করে তোমরা দেখতে পারো, মেকআপ লুকটা একদম সোয়েট প্রুফ আর একদম ওয়াটার প্রুফ, পুরো সারাদিন লং লাস্টিং থাকবে। মানে শিবরাত্রির দিন সারাদিন তোমরা এই লুকটা ক্যারি করতে পারো। সারাদিন মেকআপটা রাখলেও মেকআপটা কালো হবে না, মেকআপটা উঠে যাবে না। তো সবচেয়ে প্রথমে আমি আমার একটা ভালো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। এটা একটা ডক্টর মানে সাজেস্ট করা ময়শ্চারাইজার। তো ওলে সফট নামে এই ময়শ্চারাইজারটা, যেটা আমার মতো ড্রাই স্কিন যাদের তাদের জন্য অনেক ভালো। তো তোমরা অ্যাকোয়া সফট বা ওলেক্স সফট এই ময়শ্চারাইজারটা ট্রাই করতে পারো যাদের আমার মতো অনেক বেশি ড্রাই স্কিন। তো তারপর আমি এখানে মানে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পর একটা ডার্ক আইব্রো মানে ডার্ক ব্রাউন শেডের আইশ্যাডো নিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিয়েছি। তো আজকে আমি আই লুকটাকে ফার্স্টে করে নেব, সেই জন্য সবচেয়ে প্রথমে আইব্রো করে নেওয়ার পর আমি আমার আইব্রোটাকে ডিফাইন করে নিয়েছি একটা কনসিলার দিয়ে, আর সেম কনসিলার দিয়ে আমি আমার আইশ্যাডো বেসটাকেও ক্রিয়েট করে নিয়েছি। আর আমি এখানে ল্যাকমের 9 to 5 primer mat কনসিলারটা ইউজ করেছি বেজ শেডের। তো তারপর দেখতে পাচ্ছ আমি একটা ফ্ল্যাশার ব্রাশ দিয়ে প্রথমে আমার আইব্রোটাকে ডিফাইন করে নিচ্ছি। তো আইব্রোটাকে ডিফাইন করে নিলে আইব্রোর এরিয়াটা প্লাস I লুকটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন দেখায়। তো অবশ্যই আইব্রোটাকে ডিফাইন করবে। তো এইভাবে খুব ভালো করে আমি প্রথমে কনসিলারটাকে স্প্রেড করে নিয়েছি। দেন একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ড্যাবিং পোর্শনে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা ভালো লুজ পাউডার দিয়ে খুব ভালো করে আইশ্যাডো বেসটাকে সেট করে নিয়েছি। তো অবশ্যই আইশ্যাডো বেসটাকে তোমরা কম্প্যাক্ট পাউডার বা লুজ পাউডার দিয়ে সেট করে নেবে, যাতে কোনো ক্রিজ লাইন মানে তৈরি না হয়ে যায়। তারপর প্রথমে একটা লাইট ব্রাউন এই ধরনের রেডিশ ব্রাউন শেড দিয়ে আমার পুরো মিডল আইলিডে আর ক্রিজ লাইনের নিচে পর্যন্ত অ্যাপ্লাই করে নিয়েছি। খুব ভালো করে অ্যাপ্লাই করে আর ব্লেন্ড করে নিয়েছি। তো আজকের লুকটা একদম নিউড আর একদম সফট টাইপের হবে, যেটা শিবরাত্রির দিন তোমরা ক্যারি করতে পারো। আর দিনের বেলায় এই মেকআপ লুকটা অনেক সুন্দর দেখাবে, ট্রাস্ট মি। আর খুব কম কম প্রোডাক্ট নিয়ে অ্যাপ্লাই করে ব্লেন্ড করবে, যাতে মেকআপটা একদম সফট দেখায়, আই লুকটা হার্শ না হয়। আর ব্রাউন শেডের পর সেম ব্রাশটা দিয়ে কিন্তু আমি একদম লাইট নিউড পিঙ্ক টাইপের একটা শেড দিয়ে খুব ভালো করে ট্রানজিশন লুক ক্রিয়েট করে নিয়েছি। দেন ফাইনাল একটা মানে ডিফাইন লুক দেওয়ার জন্য ব্ল্যাক শেডটাকে একটা পেন্সিল ব্রাশের সাহায্যে নিয়ে লাইনার এরিয়াতে স্মাচ করে নিয়েছি। আর এভাবে স্মাচ করতে করতে একটা উইং ক্রিয়েট করেছি আউটার কর্নার, যাতে চোখটা একটুখানি টানা টানা লাগে দেখতে। আর তারপর যেই ব্রাশটা দিয়ে মানে যেই ফ্লাফি ব্রাশটা দিয়ে সব কিছু ব্লেন্ড করলাম, সেটা দিয়ে আবার এই ব্ল্যাক শেডটা মানে যেই লাইনার টাইপের লুকটা অ্যাপ্লাই করলাম মানে সেটার উপরে ব্লেন্ড করে দিয়েছি, সব কিছু একদম স্মাচি আর একদম স্মোকি টাইপের দেখায় আর খুব সুন্দর ন্যাচারাল টাইপের একটা লুক ক্রিয়েট হয়। তারপর আমি একটুখানি লিপ বাম অ্যাপ্লাই করে নিলাম, যেহেতু আমার ঠোঁটটা অনেক বেশি ড্রাই হয়ে যাচ্ছিলো। তারপর আমি এখানে NYB এর স্ট্রোবিং ক্রিমটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা খুব সুন্দর একটা গ্লো প্রোভাইড করে, ডিউ টাইপের লুক প্রোভাইড করে। আর ন্যাচারাল মেকআপ লুক ক্রিয়েট করার জন্য তোমরা কিন্তু এই স্ট্রোবিং ক্রিমটা ইউজ করে দেখতে পারো, ভীষণ অ্যাফোর্ডেবলের মধ্যে।
ভীষণ ভালো একটা স্ট্রোবিং ক্রিম। তো এটাকে দিয়ে আমি খুব ভালো করে এইভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। প্রথমে টি জোন এরিয়ায় খুব ভালো করে অ্যাপ্লাই করে পুরো ফেসে স্প্রেড করে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপর আমি অ্যাপ্লাই করে নিয়েছি ল্যাকমের CC ক্রিম। আমি এখানে হানি শেডটাকে ইউজ করেছি। প্রথমে হাতের মধ্যে CC ক্রিমটাকে নিয়ে নিয়ে পুরো ফেসে ডট ডট করে এভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর অবশ্যই নেক এরিয়াতেও অ্যাপ্লাই করবে। তো এটাকে খুব ভালো করে এভাবে ডট ডট করে অ্যাপ্লাই করে নিয়ে খুব ভালো করে প্রথমে হাতের সাহায্যে ব্লেন্ড করেছি। তো হাতের সাহায্যে এভাবে ড্যাবিং পোর্শনে খুব ভালো করে স্প্রেড করে ব্লেন্ড করে নেওয়ার পর কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে অবশ্যই ড্যাব করে নিতে হবে, যাতে এক্সট্রা প্রোডাক্ট কোথাও না থেকে যায়। তো যদি ফ্ললেস মেকআপ লুক ক্রিয়েট করতে চাও অবশ্যই বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব করে নেওয়াটা জরুরি, যাতে কারণ বিউটি ব্লেন্ডারে কিন্তু এক্সট্রা প্রোডাক্ট কোনো কিছু ফেসে থাকলে সেটাও খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। তো এইভাবে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি সব কিছু। আর তারপর সেম কনসিলারটাকে আমি এখানে as a highlighting concealer apply করে নিয়েছি প্রথমে। তারপর সেম ড্যাবিং পোর্শনে ড্যাব মানে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর কনসিলারটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি লিকুইড ব্লাশার। তো লিকুইড ব্লাশার আমার আজকাল খুবই পছন্দের। তোমরা চাইলে কিন্তু পাউডার ব্লাশারও অ্যাপ্লাই করতে পারো, বাট এই ধরনের ন্যাচারাল মেকআপ লুকে লিকুইড ব্লাশারটা অনেক বেশি সুন্দর দেখায়। আর আমি আজকে এখানে ইউজ করেছি NYBের ক্রিম ব্লাশ 01 শেডের, I think yes 01 শেডের। তো এটাকে তোমরা ইউজ করতে পারো, কারণ এই কনসিলারটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবলের মধ্যে ভীষণ ভালো আর খুব সহজে ব্লেন্ড করে নেওয়া যায়। তো এটাকে দেখতে পাচ্ছ আমি হাতের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটুখানি হালকা করে বিউটি ব্লেন্ডার দিয়ে আবার ড্যাব করে নিয়েছি, যাতে এক্সট্রা প্রোডাক্ট না থাকে অ্যাগেন আর সব কিছু ন্যাচারাল দেখায়। আর যেহেতু গরম পড়ে গেছে তো অবশ্যই মেকআপটাকে খুব ভালো করে সেট করতে হবে, সেজন্য আমি এখানে ফরএভার 52 এর লাক্সারি বানানা পাউডারটাকে ইউজ করেছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দের যে কোনো বানানা পাউডার বা অন্য যে কোনো কম্প্যাক্ট পাউডার ইউজ করতে পারো, বাট লুজ পাউডার বা বানানা পাউডার দিয়ে মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হয়, তো অবশ্যই তোমরা খেয়াল রাখবে ব্যাপারটা। তো এটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি, মানে পুরো মেকআপ বেসটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাপ্লাই করেছি হালকা হাইলাইটার। আর হাইলাইটের জন্য আমি এখানে মেকআপ রেভলিউশনের রিলোডেড গোল্ডেন লাইটস এই হাইলাইটারটাকে ইউজ করেছি, যেটাকে আমি হাতের সাহায্যে অ্যাপ্লাই করে নিয়েছি প্রথমে নাকে, তারপর গালে। আর যেখানে যেখানে তোমরা হাইলাইটার অ্যাপ্লাই করতে চাও অ্যাপ্লাই করতে পারো, বাট আজকের লুকটার জন্য কিন্তু তোমরা চাইলে হাইলাইটারটাকে স্কিপ করে দিতে পারো, যেহেতু এটা day time makeup look. But এই হাইলাইটারটা ভীষণ সুন্দর গ্লোই আর ডিউই টাইপের মেকআপ লুক দেয়, যেটা তোমরা অ্যাজ আ পার্টি মেকআপ লুকও মানে যখন ক্রিয়েট করবে তখনও ইউজ করতে পারো, আবার দিনের বেলাতেও ইউজ করতে পারো।
এরপর আমি সেম ভাবেই আমার লোয়ার ল্যাশ লাইন I লুকটাকে কমপ্লিট করে নিয়েছি। প্রথমে ডার্কার ব্রাউন শেড, তারপর light shade, then black shade দিয়ে স্মাচ করে নিয়েছি যাতে লোয়ার ল্যাশ লাইন ডিফাইন হয়ে যায়। তারপর মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি 2 থেকে 3 কোট। আর আজকের লুকটার জন্য কোনো ফেক ল্যাশেস অ্যাপ্লাই করা দরকার নেই, একদম ন্যাচারালি অনেক বেশি সুন্দর দেখাবে এই লুকটা। তো আমি এখানে এসেন্সের মাস্কারা অ্যাপ্লাই করেছিলাম। দেন লিপস্টিকের জন্য একটা প্রথমে ব্রাউন শেড দিয়ে লিপ লাইন করে নিয়েছি, তারপরে একটা নিউ শেড অ্যাপ্লাই করছি। এটা হলো ফেসেস কানাডার intense HD matte lipstick in the shade natural cocoa. Then মার্সের wonder fixer দিয়ে পুরো মেকআপ লুকটাকে একদম ফিক্স করে নিয়েছি। আর যারা এখনও এই ওয়ান্ডার ফিক্সারটা ট্রাই করোনি, ডেফিনেটলি মাস্ট have R must try একটা মেকআপ ফিক্সার, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। কম দামের মধ্যে ভীষণ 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 ভালো। তো এই হলো আজকের আমার ফাইনাল মেকআপ লুক। তো এই মেকআপ লুকের ফাইনাল এক দুটা ক্লিপ নিতে আমি ভুলে গেছিলাম জাস্ট তাড়াহুড়োতে। যাই হোক, এটাই হলো আজকের আমার ফাইনাল মেকআপ লুক। তো হেয়ারস্টাইলটাও অবশ্যই আমার চ্যানেলে দেখে নিতে পারো। তো যদি ভিডিওটা ভালো লেগেছে আর আমার এই লুকটা ভালো লাগছে, অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিতে পারো বেশি বেশি করে। তবে কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লেগেছে একটুখানি বেশি করে ভালোবাসা দিও। আর তোমরা কে কে আমার এই লুকটা ট্রাই করবে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে। যদি কেউ আমার এই লুকটা ট্রাই করো, আমাকে কিন্তু ইনস্টাগ্রামে তোমরা ট্যাগ করতে পারো। তবে হ্যাঁ, যখন ট্যাগ করবে আমার পেজ নেম বা আমার অ্যাকাউন্ট নেম মেনশন করতে কিন্তু একদম ভুলো না। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।